মানুষ খালি খালি হ্যান্ডসাম ছেলে ডেট করে, এরকম মগা টগা ডেট করা উচিত।
আমি মগা?
হ্যাঁ মগাই তো সবাই বলে, আমিও বলি। মগা ডেট করলে একটাই সুবিধা, সেটা হলো খালি ঘুরতে নিয়ে যাবে, ঘুরবো ফিরবো, খাবার, আমার মতো মোটকি হবো।
तो चलिए शुरू करते हैं।
এখন খাবার খাচ্ছে, রাতে আসলটা খাবে। কট খাওয়ার ভিডিওটা এখনই দেখে আসলাম। চকলেট আপা, আপনি যে ওর কাছ থেকে ডোজ নিয়ে মোটা হচ্ছেন সেটা বললেন না কেন? মিয়া খালিফার জামাই বগা খালিফা, বেচারা বয়ফ্রেন্ডের কথা চিন্তা করে আমার মায়া লাগছে।
আপনার আর কয়টা বয়ফ্রেন্ড লাগবে আজকে এটার উত্তর দিতেই হবে।
আমার কয়টা
কেন যে এই ধরনের সাংবাদিক সামনে চলে আসে, আপনারা কি দেখে না?
পুরা বাংলাদেশের মানুষ জানে যে তোমার কোনো ব্রেন নাই।
तो चलिए शुरू करते हैं।
ঠিক বলেছেন ভাই, ওর ব্রেন ফুটকিতে হালকা করে লালা আপুর ছেলেকে খেয়ে দিল। সাংবাদিক না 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 সাংঘাতিক, এদের নাটক দেখতে দেখতে আমি নিজেই পুরো হয়ে যাব।
তুমি ভালোবাসা খুঁজতে খুঁজতে আমায় হারিয়েছো, বোকা মেয়ে। তুমি তাকেই হারিয়েছো যে তোমায় ভালোবাসতো।
तो चलिए शुरू करते हैं।
বাচ্চাদের খাবারগুলো একটু যত্নে রাখেন, এইভাবে ঝুলিয়ে রাখেন না। বোন তুই আগে বেড়া পরে ক্যামেরার সামনে আয়। কান্দেন না আপা, আপনার মন দুইটা অনেক বড়। লড়ে কি হয়ে গেলা?
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
প্রথম প্রথম প্রেমে প্রেমিকের মুখ তো শরবতের মতো লাগে। মামা ভুল জায়গায় এসে পড়ছে গাড়ি ঘোড়া, উঠলো না দাড়ি, পেয়ে গেল নারী। ওরে আর কত চাটাচাটি করবি। তো বন্ধুরা, ভিডিওতে আগে যাওয়ার আগে ছোট্ট একটি স্পন্সর। আপনি যদি গেম খেলতে ভালোবাসেন তাহলে মোস্ট প্লে হতে পারে আপনার জন্য দারুণ একটা সুযোগ। এটি বাংলাদেশ ও ভারতের জনপ্রিয় ও নির্ভরযোগ্য গেমিং প্ল্যাটফর্ম, যেখানে আপনি সাইন আপ করলেই পাচ্ছেন পাঁচশো টাকা welcome bonus, আর বন্ধুদের রেফার করে পেতে পারেন বারোশো টাকা বোনাস এবং প্রতি ডিপোজিটে পাঁচ পার্সেন্ট আলটিমেট বোনাস, আর জন্মদিনে থাকছে বিশেষ গিফট দুই হাজার টাকা পর্যন্ত। স্লটে দৈনিক দশ percent cashback bonus, slot boost bonus প্রতিদিন তেরো হাজার টাকা পর্যন্ত। আর পাচ্ছেন নিরাপদ লেনদেন মাধ্যম, বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং ব্যাংক ট্রান্সফার সুবিধা। পিন কমেন্ট থেকে মোস্ট প্লে অ্যাপে রেজিস্ট্রেশন করুন আর শুরু করুন আপনার গেমিং যাত্রা।
Nospin earring, I like the pin pin, I like the blusher, lispir pin pin, hey bajigar, chane jigar, hey chamak chalo, hey paise king king king, jatu mantar.
तो चलिए शुरू करते हैं।
ভাই তোর গান শোনার চাইতে হিরো আলমের গান শুনে নিজেকে কষ্ট দেওয়া অনেক ভালো। হালকা করে গানটা দর্শন করে দিল। পরীক্ষার হলে যখন মাথায় কিছু আসে না তখন মানুষ এটাই করে, তারে মনে হয় পিছন দিয়ে কেউ গুতা দিছে। বন্ধু যখন নতুন নতুন গান শিখে, লে বন্ধুর অবস্থা। কথায় আছে মানুষকে নিয়ে মজা করতে নেই, কিন্তু একে নিয়ে করতে হবে। মোচলা বেটা হালকা করে গানটাকে সহবাস করে দিল।